আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডায়াবেটিসের রোগীরা কি খেজুর খেতে পারবে? কারণ আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে ডায়াবেটিসের রোগীরা খেজুর খেতে পারবে এই বিষয়টা নিয়ে। তো এটা অনেকেই প্রশ্ন করতেছে যে ডায়াবেটিসের তো আপনার খেজুর তো প্রচুর হাই সুগার বা প্রচুর ফ্রুক্টোজ থাকে, এটা কিভাবে আমাদের ডায়াবেটিসের রোগীরা খেতে পারে? দেখেন, ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে খেজুর খাওয়া যাবে, খেজুর খাওয়া যাবে, তবে কি পরিমাণ খাওয়া যাবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কোনো খাবারই অতিরিক্ত খাওয়া উচিত নয়। আপনি যদি ভাত খেতে এক প্লেট ভাত খান তাহলে কি হবে? এটা কি আপনার কোনোভাবে পসিবল? কোনোভাবেই তো পসিবল না। আর খেজুর এমনই একটা খাবার, সেটা হচ্ছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, অর্থাৎ হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড কিছু আছে, লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড কিছু আছে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড যে খাবারগুলো, ওই খাবারগুলো ডায়াবেটিসের রোগীরা খেতে পারবে সীমিত পরিমাণ। সুতরাং খেজুর হচ্ছে একটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, সুতরাং এটা খেতে পারবেন আপনারা এবং এটা সীমিত পরিমাণ, এবং এটা খুবই ইফেক্টিভ একটা খাবার, খুবই ইফেক্টিভ। তো আপনি যদি রেগুলার এটা অল্প একটা দুইটা খাদ্য তালিকায় রাখেন, এটা আপনার দেহকে অনেক বেশি ভালো রাখবে এবং এটার মধ্যে অনেক কার্যকরী উপাদান রয়েছে খেজুরের মধ্যে যা ইফেক্টিভ, যেমন প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্লোরিন রয়েছে, আয়রন রয়েছে, জিঙ্ক রয়েছে। তার মানে বুঝতেছেন খেজুরের মধ্যে কি পরিমাণ উপাদান রয়েছে। কিন্তু খেজুর হচ্ছে লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, কিন্তু অন্যান্য চিনি যেমন মিষ্টি চিনি এগুলো হচ্ছে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, এগুলো আপনি সরাসরি খেতে পারবেন না, না খাওয়াটাই সবচেয়ে ভালো, ঠিক আছে? কিন্তু সেই তুলনায় খেজুরটা ইফেক্টিভ এবং আপনার খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে। কেননা ডায়াবেটিসের রোগীরার মধ্যে মেটফর্মিন হাইড্রোক্লোরাইড বা মেটফর্মিন গ্রুপের মেডিসিন আপনার ডায়াবেটিসের রোগীরা খেয়ে থাকে। এই মেটফর্মিন গ্রুপের মেডিসিন যখন আপনারা গ্রহণ করেন তখন আপনাদের দেহ থেকে অনেক গুরুত্বপূর্ণ উপাদান বের হয়ে যায় এবং যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান বের হয়ে যায়। যদি আপনি নিয়মিত একটা দুইটা খেজুর খান, এটা আপনার দেহ থেকে যে উপাদানগুলো বের হয়ে গেছে এগুলোর ঘাটতিটা পূরণ করে দিবে। এজন্য পরামর্শ দেওয়া যে দৈনিক এক দুইটা খেজুর আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। যত ডায়াবেটিসের পেশেন্টই হন না কেন একটা বা দুইটা খেজুর প্রতিদিন খেতে পারেন, কিন্তু তার বেশি খাওয়া যাবে না। তার বেশি খেলে এটা আরও উপকারে ক্ষতি হতে পারে। আপনি খেজুর খেতে পারবেন দুইটা, আপনি যদি খেজুর 10টা খান এটা কি হবে? এটা কি কখনো পসিবল? কখনো পসিবল না। তবে দুইটা করে খেজুর খেলে আপনার দেহের যে ঘাটতিগুলো এগুলো পূরণ হয়ে যাবে। কারণ আপনি অনেক মেডিসিন খাচ্ছেন, যে মেডিসিনগুলো আপনার দেহ থেকে খনিজ উপাদানগুলা, বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান দেহ থেকে বের করে দিচ্ছে। এই জন্য পরামর্শ দেওয়া যে আপনি খেজুর খেতে পারেন ইনশাআল্লাহ তাআলা, তবে সেটা নির্ধারিত পরিমাণ। আসসালামু আলাইকুম।